হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা দেখে নেব যে শত্রুরা আপনাকে কিভাবে মিথ্যে বদনাম দিল, আপনার সঙ্গে শত্রুতা করার জন্য কি কি বদনাম অযথা আপনার গায়ে চাপিয়ে দিল। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য এই রিডিং। আর মাথায় রাখবেন এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই তার সঙ্গে যতটুকু রেজনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করে দেবেন। আর 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না। প্রচুর কমেন্ট পড়ি, তো নববর্ষেরও অনেক শুভেচ্ছা বার্তা পেয়েছি। আর প্রতিদিনই আপনাদের কমেন্টগুলো আমি লক্ষ্য করি, পড়ার চেষ্টা করি, সবগুলোই প্রায় পড়ার চেষ্টা করি। তো আপনারা এত ব্লেসিং দেন, এত ভালোবাসা দেন এবং আমার রিডিং এত পছন্দ করেন, তার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। ধন্যবাদের ভাষা সত্যি বলতে নেই, ধন্যবাদ শব্দটাও খুব ছোট হয়ে যাচ্ছে, তবুও আমি ধন্যবাদ দিয়েই আপনাদের জানাবার চেষ্টা করলাম। তো চলুন আজকে আমরা দেখে নিই যে শুধুমাত্র আপনাকে বিতাড়িত করার জন্য, আপনাকে খারাপ প্রমাণ করার জন্য, প্রকাশ করার জন্য কি কি মিথ্যে দোষারোপ, কি কি মিথ্যে এলিগেশন আপনার নামে তারা নিয়ে এসেছে। এই শত্রু কারা হতে পারে? শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, যা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবাই এই শত্রু হতে পারে, অফিস কালিগ, ফ্রেন্ড সার্কেল, সবাই। যে আপনার সঙ্গে শত্রুতা করার জন্য, আপনাকে ফাঁসাবার জন্য, আপনাকে বদনাম করার জন্য বা আপনাকে দুর্নাম করার জন্য তারা কি কি মিথ্যে এলিগেশন আপনার নামে করেছে, চলুন ঝটপট দেখে নিই। হ্যাঁ, ফার্স্টে যেটা এসেছে কমপ্লিকেশন। প্রথমেই আপনাকে বলা হয়েছে যে আপনার জীবনটাই জটিল, আপনি নানান কমপ্লিকেশনে ভোগেন, আপনি মানুষটাই সুস্থ নয়, আপনার মানসিকভাবে আপনি ডিস্টার্ব। আর মানসিকভাবে ডিস্টার্ব তখনই বলা হয় যাকে পাগল, কারণ মানসিক রোগী বলা হয় না। তাই আপনাকে প্রথমেই বলা হয়েছে আপনি মানসিক রোগী, আপনি ভারসাম্যহীন মানুষ, ঠিক আছে? এবং অনেকের এটা মেয়েদের ক্ষেত্রে হবে, জানানো হয়েছে যে সে ভালো রান্না করতে পারে না, সে ভালোভাবে মানুষের সঙ্গে বিহেভিয়ার করতে পারে না। এবং এটাও বলা হয়েছে যে আপনি খাবারের সঙ্গে কিছু জিনিস মিশিয়ে তার ছেলে বা তার মেয়েকে বশীকরণ বা কালাজাদু এই সমস্ত জিনিস কিন্তু করেছেন, ঠিক আছে? এবং আপনি বারবার যে ভগবানের সান্নিধ্যে গেছেন, আপনি যে ভগবানকে শরণাপন্ন হয়েছেন, ভগবানকে নিয়ে জীবন কাটাতে চেয়েছেন, এটা তাদের কাছে একটা ঢং, একটা নাটক, একটা অভিনয়, এই সমস্ত কিছু জিনিস মনে হয়েছে। কারণ প্রথমেই তো জানে যে আপনি মানসিকভাবে ভারসাম্যহীন মানুষ, তাই আপনার ভগবান কেন্দ্রিক জীবনযাপন তাদের কাছে খুব নেগেটিভ মনে হয়েছে এবং আপনি যে ভগবানকে পছন্দ করেন সেটা তাদের কাছে খুব খারাপ লেগেছে। এবং বলেছে আশপাশের মানুষজনের কাছে ভগবান ভগবান করে ঠিক কথাই, বাট এটা সবটাই ভণ্ড, এটাই সবটাই তার নাটক।
এবং আপনার মানসিকতাতে প্রবলেম রয়েছে। অনেককে এরকমও বলা হয়েছে যে ওকে ভূত, প্রেত, জিন এই সমস্ত জিনিসকে ধরে রেখেছে, তাই ও আমাদের সাথে বাজে বিহেভিয়ার করে। এবং বলাও হয়েছে এটা, আপনি পার্টি, পলিটিক্স এবং মজ মস্তি, ঝুম এই সমস্ত করতে পছন্দ করেন, তাই আপনার সংসারে মন নেই। আপনি এটা কোনো ছেলেদের ক্ষেত্রেও হতে পারে যে আপনি বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেলসে বড্ড বেশি প্রায়োরিটি দেন, যার ফলে আপনার সংসারের প্রতি মন মতি নেই। ওকে? এবং যখনই আপনি অসুস্থ হয়েছেন না, তখনই আপনাকে বারবার বলা হয়েছে এই রোগটা আপনার দীর্ঘদিনের রোগ। সেটা কোনো ছেলের ক্ষেত্রে হতে পারে, কোনো মেয়ের ক্ষেত্রে হতে পারে, যে এই সমস্ত রোগ জেনে শুনেই আমার ছেলেকে বিয়ে করেছে বা আমার মেয়েকে বিয়ে করেছে, ঠিক আছে? বা অফিসের ক্ষেত্রে হতে পারে যে এই সমস্ত রোগগুলোকে না জানিয়েই অফিস জয়েন করেছে এবং পাড়া প্রতিবেশী লোকের কাছে এই সমস্ত জিনিসগুলো বলছে যে এই রোগটা তার দীর্ঘদিনের রোগ, এ আর রিকভারি করা সম্ভব নয়, কিন্তু এই সমস্ত জিনিসগুলোকে না জানিয়েই আমার ছেলেকে বিয়ে করেছে বা আমার মেয়েকে বিয়ে করেছে। ওকে? বর্তমানে কি করছে জানেন তো? আপনার নামে নিন্দে মন্দ এটাই করছে শত্রু, তার নিজের পিঠ বাঁচাবার জন্য এটাই বলছে যে সংসারে অনেক অশান্তি হয়, অনেক ঝামেলা হয়, কিন্তু ওই ছেলেটি বা ওই মেয়েটি সংসারে ব্যালেন্স করে চলতে জানে না। অ্যাকচুয়ালি সে নিজেই ব্যালেন্স করতে পারে না, কিন্তু আপনাকে দোষারোপ করছে যে আপনি ব্যালেন্স করে চলতে পারেন না, আপনি সংসারটাকে ব্যালেন্স করে চলার মতো মানুষই আপনি নন। শুধু আপনি আপনার নিজের স্বার্থ বোঝেন, নিজের খাওয়া দাওয়া, মজ মস্তি, ঝুম, এই সমস্ত নিজের স্বার্থের জন্যেই আপনি আজকে সংসার করতে পারেননি। যে কোনো ছেলের ক্ষেত্রে হতে পারে, যে কোনো মেয়ের ক্ষেত্রে, শুধুমাত্র নিজের স্বার্থের কথা ভেবেছেন, সেই জন্য আপনি সংসার করতে পারেননি। শত্রুরা নিজের পিঠ বাঁচাবার জন্য এই সমস্ত জিনিসগুলো পাড়া প্রতিবেশীর কাছে বলে বেড়াচ্ছে। এবং আপনি যখন দুঃখ করেছেন বা কোনো রকমভাবে চোখের জল ফেলেছেন, তখন আশপাশের আপনার যে কষ্টটা হয়েছে, আশপাশের মানুষজনকে বোঝাতে চেষ্টা করেছেন যে আমি সত্যিই খুব অনুতপ্ত, এই সংসারের জ্বালায় আমি আর নিজের জীবনটাকে নিতে পারছি না, সত্যিই আমি খুব কষ্টের মধ্যে রয়েছি। তখন সেই মানুষগুলো যারা আপনার বদনাম করছে, যারা আপনার নামে নিন্দে মন্দ করছে, তারা আবার আপনার নামে বলেছে এই সমস্ত চোখের জলগুলো ন্যাকাপোনা চোখের জল, এই সমস্ত চোখের জল দিয়ে ইমোশনাল তৈরি করতে চায়। অ্যাকচুয়ালি ওই মানুষটাই ও ভালো নয়, ওই মানুষটাই ভালো নয়। এবং সেই শত্রু আপনার নামে গসিপ করে বেরোচ্ছে চারিদিকে, কিন্তু উল্টে আপনাকে বলছে যে আপনি নাকি তার উপর গসিপ করে বেড়াচ্ছেন, ঠিক আছে? শুধুমাত্র নিজের পিঠ বাঁচাবার জন্য আপনার নামে এই সমস্ত মিথ্যে অভিযোগগুলোকে বারবার নিয়ে আসছে। এবং এটাও বলছে যে ও না চুরি ডাকাতি করতে ভালোবাসে, মানে কোনো জিনিস, হ্যাঁ, সংসারে থাকলে হয় না একটা বাটি ঘটি, এই সমস্ত জিনিসগুলোর কোনো ভ্যালু থাকে না, কিন্তু এটাও বলছে বাটি ঘটি জামা কাপড়, হ্যাঁ, গয়না গাটি, এই সমস্ত জিনিসগুলো না চুরি করে নেয়, ওর মেন্টালিটিই ভালো না, ওই জন্য এই মহিলার সাথে আমার ছেলে ঘর করতে পারেনি বা এই ছেলের সাথে আমার মেয়ে ঘর করতে পারেনি, ওদের মানসিকতাটাই নোংরা। এবং বারবার আপনার সম্পর্কে এত নোংরা নোংরা কথা বলেছে, হ্যাঁ, বর্তমানে কি হয়েছে যাতে আপনি গিলটি ফিল করে নিজেই ওই জীবন থেকে সরে আসেন তার ব্যবস্থা করছে। অ্যাকচুয়ালি অনেকের এরকম কেস চলছে যে ডিভোর্স হচ্ছে না, ডিভোর্স অনেক দিন ধরে ডিভোর্স কেস চলছে, ঝুলে ঝুলে রয়েছে। তাই আপনাকে আশপাশের মানুষজনের কাছে তাদের নিজেদের পিঠ বাঁচাবার জন্য এমন কিছু করছে যাতে আপনি খুব গিলটি ফিল করেন এবং গিলটি ফিল করে কি করবেন, আপনি নিজেই ডিভোর্স দিয়ে চলে আসবেন, নচেত বা আপনি নিজে তার জীবন থেকে সরে যাবেন, বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ক্ষেত্রে এমন হবে যে আপনি তার ছেলেকে ছেড়ে দেবেন বা সে তার মেয়েকে ছেড়ে দেবে। এবং বারবার বলছে অনেকের না প্রেগনেন্সির প্রবলেম আছে, তো এই জন্য বলছে এর জীবনেও কোনোদিন আর বেবি হবে না। অ্যাকচুয়ালি এরা বড় ডাক্তার তো, আসলে যারা আসলে দুর্নাম টুর্নাম করে বেড়ায় না, এরা জীবনের সবথেকে বড় মহান মানুষ, এরা জীবনের সবথেকে বড় ডাক্তার, এরা জীবনের সবথেকে বড় লয়ার, এরা জীবনের সবথেকে বড় মাস্টার। আমার এটাই মনে হয় যারা গসিপ করে না, যারা নিন্দে মন্দ করে, তারা হচ্ছে জীবনের সবথেকে বড় ডাক্তার, মাস্টার, প্রফেসর। এরকমও বলছে যে এর আর জীবনে কোনোদিন বেবি টেবি হবে না, তো এই মেয়ের আগে থেকেই অসুস্থ ছিল, বা এই ছেলের বেবি টেবি হওয়ার চান্সেস নেই, এই ছেলে আগে থেকেই অসুস্থ ছিল। এই সমস্ত নোংরা কথাগুলো আপনার পিছনে বলে বেড়াচ্ছে, কারণ নিজের যে ভুল, সেই নিজের যে অন্যায় করাটা সেটা একদমই মানছে না এবং নিজের পিঠ বাঁচাবার জন্য আশপাশের মানুষজনের কাছে আপনার নামে নিন্দে মন্দ করছে। চলুন আরেকবার একটুখানি ক্ল্যারিফাই করে নিই। এবং বারবার বলছে যে আপনি বিয়ে করেছেন লোভে, আপনি বিয়ে করেছেন লোভের বশে আপনি বিয়ে করেছেন, ঠিক আছে? এবং আপনি বর্তমানে সেই সংসারে ফিরে যেতে চাইছেন না, কারণ আপনি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে রয়েছেন এবং অন্যের সাথে ডেট করে বেড়াচ্ছেন, ওকে? এবং আপনি অর্থের জন্য নিজে থেকে কাজকর্ম শুরু করেছেন এবং অর্থের, এবং আমার ছেলে বা আমার বৌমা, মানে একটা ছেলের ক্ষেত্রে হতে পারে, একটা মেয়ের ক্ষেত্রে হতে পারে, শুধুমাত্র ভালো জব করে বা ভালো বিজনেস করে সেই লোভেই কিন্তু আমার ছেলে বা আমার মেয়েকে বিয়ে করেছে, ঠিক আছে? এবং সে নিজে থেকেই পালিয়ে গেছে এমন একটা প্রকাশ করছে। আপনি হয়তো সবার সামনে থেকেই এসেছেন, সবাইকে জানিয়ে এসেছেন, সবাইকে বলে এসেছেন, কিন্তু সে ওভারঅল আশপাশের সারাউন্ডিংয়ে তৈরি করছে আপনি পালিয়ে গেছেন, আপনি সংসার করতে চাননি, আপনি পালিয়ে গেছেন, ঠিক আছে? আপনি নিজে থেকেই পালিয়ে গেছেন, আপনার অন্য কারো সঙ্গে অ্যাফেয়ার ছিল, অন্য কারো সঙ্গে রিলেশন ছিল, সেই জন্য আপনি নিজে থেকেই পালিয়ে গেছেন। এটা হচ্ছে আশপাশের মানুষজনকে বোঝাচ্ছে, কিন্তু সে একবারের জন্য সত্যিটা জানাচ্ছে না যে আপনি পালাতে চাননি, আপনি সংসার করতে চেয়েছেন, কিন্তু সে নিজের পিঠ বাঁচাবার জন্য এই সমস্ত নোংরাগুলো বলে বেড়াচ্ছে এবং বারবার বলছে আপনি ভীষণ লোভী, আপনার প্রচুর অ্যাবান্ডেন্স, আপনার প্রচুর সুখ চাই, সেই জন্য আপনি তার ছেলের সঙ্গে ঘর করতে পারেননি বা আপনি সেই মেয়ের সঙ্গে ঘর করতে পারেননি। এবং আপনার পার্টি করা অভ্যাস, আপনি খুব বড় লোকের মেয়ে বা আপনি খুব বড় লোকের ছেলে, আপনি পার্টি, মজ মস্তি, লাক্সারিয়াস লাইফ লিড করতে পছন্দ করেন। এই সমস্ত জিনিসগুলো আমাদের সোসাইটিতে হয় না, তাই ওই মেয়ে আর সংসার করতে পারলো না বা ওই ছেলে সংসার করতে পারলো না। এবং বর্তমানে আপনার নামে এরকম নেশার জিনিসে আপনি কোনো রকম অ্যাডিকশানে জড়িত, আপনি নয় কোনো সিগারেট, নয় স্মোক, সিগারেট স্মোক একই জিনিস, বা ড্রিঙ্ক, এই সমস্ত জিনিস কোনো রকম কোনো অ্যাডিকশানে জড়িয়ে রয়েছেন। এই জন্য এই মহিলাকে নিয়ে আমরা ঘর করতে পারি না বা এই ছেলেকে নিয়ে ঘর করতে পারি না। এবং এটাও বলছে আপনি নোংরা নোংরা ছবি কোনো বয়ফ্রেন্ডকে পাঠিয়েছেন, কোনো গার্লফ্রেন্ডকে পাঠিয়েছেন এবং আপনি ফোনের মাধ্যমে নোংরা নোংরা কাজ করে বেরিয়েছেন, ঠিক আছে? এই সমস্ত সেটা তারা নাকি প্রুফও পেয়েছে, তারা নাকি অনেক প্রুফও পেয়েছে। এই সমস্ত নোংরা নোংরা কথাগুলো বারবার বলছে। এবং আপনি অন্য রিলেশনশিপে আলিঙ্গন হয়েছেন, বারবার এটাই প্রকাশ করতে চাইছে আপনি অন্য রিলেশনশিপে জড়িয়ে, এবং আপনার ফোন, আপনার সমস্ত কিছু তো তারা প্রমাণ পেয়েছে। অ্যাকচুয়ালি এখানে যেটা চ্যানেল হলো বারবার এতগুলো মেসেজের মাধ্যমে যে আপনাকে তাড়িয়ে দিয়ে তারা এখন বর্তমানে প্রচুর ভুল করেছে, তাদের মধ্যে খুব আফসোস চলছে, কিন্তু তাদের সেই আফসোস, তাদের সেই ভুল তারা নিজেরা স্বীকার করবে না। এবং আপনি যে চলে এসেছেন তাদের জ্বালায় অতিষ্ঠ হয়ে, আপনি যে সংসার করতে পারছেন না, তাদের নিজেদের পিঠ বাঁচাবার জন্য আপনাকে বারবার জড়িয়ে দিচ্ছে। আপনি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে রয়েছেন, আপনি নিজে থেকে সংসার থেকে বেরিয়ে চলে এসেছেন, আপনি অন্য রিলেশনে আছেন, আপনি টাকা ভালোবাসেন, আপনি ব্যালেন্স করতে পারেন না, আপনি পার্টি করে বেড়ান, সমস্ত দোষই আপনার। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, সবার উপরে না ভগবান থাকে। তাই আপনি যে জিনিসটা আজকে করছেন, ওই যে কথা আছে না, ঘুঁটে পড়ে গোবর হাসে, আরে ভাই যে গোবরটা পড়ে রয়েছে সেটাও একদিন ঘুঁটে হয়ে আগুনের মধ্যে জ্বলবে। তাই 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না। আর থার্ড পার্টি থেকে সবসময় দূরে থাকবেন। আর এই থার্ড পার্টি শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর যে কেউ হতে পারে, তারা শুধুমাত্র নিজেদের পিঠ বাঁচাবার জন্যেই আপনার নামে এই সমস্ত নোংরা নোংরা বদনামগুলো করে বেড়াচ্ছে।